কথাতেই আছে আড্ডা প্রিয় বাঙালি। এবার সেই বাংলারই বিভিন্ন আড্ডার ডেরাগুলি তুলে ধরছে বেহালা ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আপনারা দেখছেন ইনকোডা টিভি জাগো মা দুর্গা 2025-এর পুজো পরিক্রমার রাউন্ড 1। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
এবছর আমাদের যে থিম, যেটা ভাবনা আমাদের শিল্পীর মনে এসছে, সেটা হচ্ছে মন চাষ। বাঙালির অন্যতম একটা প্রিয় জিনিস হচ্ছে আড্ডা, কারণ বাঙালি আড্ডা দিতে ভালোবাসে। সেই আড্ডাটা যে যে জায়গাগুলো প্রসিদ্ধ, জায়গাগুলোকেই আমাদের শিল্পী কৃষাণু পাল এখানে তুলে ধরার চেষ্টা করেছে। যেমন আপনারা যখন ঢুকবেন তখন ঢোকার মুখেই দেখবেন যে ঝুল বারান্দা হচ্ছে আগেকার কলকাতার, সেই জায়গাটা তুলে ধরা হয়েছে, যে বারান্দায় বসে আগেকার দিনে আমাদের মা কাকিমারা বসে আড্ডা দিতেন। তারপরে আপনি ঢুকে আসবেন চায়ের দোকান, তারপর আপনি ঢুকে চলে আসবেন ক্লাব ঘর, তো তারপর আমাদের চিরচতিন কফি হাউস, তারপর আপনি ভেতর দিকে চলে আসলেন, এসে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর পেছনটাই হচ্ছে আদি কলকাতা, মানে উত্তর কলকাতার রকের যে আড্ডাটা, রকে বসে যে আড্ডাটা হয়। তারপর আস্তে আস্তে আপনি ভেতরে প্রবেশ করলেন, করে এখানে একটা আড্ডার একটা মুরাল তুলে ধরা হয়েছে। তারপর আপনি যখন প্রস্থান করছেন, যেটা দিয়ে আমাদের এক্সিট, সেই এক্সিটের ওখানটা হচ্ছে গঙ্গার ঘাট, যেটা হচ্ছে গঙ্গার ঘাটে আড্ডা। তার মাঝে তো মাতৃর প্রতিমা আপনারা দেখতেই পাবেন, সাবেকি প্রতিমা, সেটার একটা অন্য ধরনের লুক আমাদের শিল্পী তুলে ধরেছেন আমাদের এবছরের প্যান্ডেলে।